বন্ধুরা, এবার প্রভূত ক্ষতি হয়ে গেল, মাল্টা হোক ড্রাগন হোক। বন্ধুরা, শিলাবৃষ্টির তাণ্ডব দেখুন, কত বড় বড় শিলা পড়ছে। ড্রাগন বাগান এবার প্রায় দেখুন বন্ধুরা, দেখুন কত বড় বড় সাইজের শিলা। আপনারা খেয়াল করলে দেখবেন ঠিক কত বড় বড় শিলা। ড্রাগন বাগান এবার হুমকির মুখে, যে পরিমাণ বড় বড় শিলা পড়ছে এতে আমাদের প্রচুর সমস্যা হবে বন্ধুরা। দেখুন সাইজগুলো দেখুন বন্ধুরা, শিলা বৃষ্টির সাইজগুলো দেখুন, বৃষ্টির মধ্যে দেখুন বন্ধুরা, এই বড় বড় যে শিলা পড়ছে, এই শিলাতে আমাদের ড্রাগন বাগান হুমকির মধ্যে। দেখুন কত বড় বড় শিলা, সাইজগুলো দেখুন, পুরো বাগান ভিজে গেছে দেখুন, এবং গাছগুলো প্রায় ক্ষতবিক্ষত হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত বড় বড় শিলা। দেখুন এই জায়গায় কত বড় বড় শিলা জমে গেছে অলরেডি, শুধু শিলা আর শিলা। এখন আমাদের ভগবান ভরসা, ভগবানে বাঁচাতে পারেন কি হয়। দেখুন অলরেডি গাছগুলো কিরকম ক্ষতবিক্ষত হয়ে গেছে, শিলার পরিমাণ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, শুধু বৃদ্ধি পাচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা, দেখা যাচ্ছে না, শুধু শিলার শিলা পড়ছে। আমাদের এই মুহূর্তে কি করণীয় একটাই বিষয়, সেটি হচ্ছে শিলাবৃষ্টি কমে যাওয়ার পর যখন একটু রোদ উঠবে তখন আমাদের কপার অক্সিক্লোরাইড জাতীয় যে ফাঙ্গিসাইডগুলো আছে সেই ফাঙ্গিসাইডগুলো অবশ্যই আমাদের অ্যাপ্লাই করতে হবে। প্রচুর পরিমাণ শিলা পড়ে আমাদের বাগান অনেক ক্ষতি হয়ে গেছে বন্ধুরা, ভাষায় প্রকাশ করতে পারছি না। একজন কৃষকই বুঝতে পারে কীরকম সমস্যা হয় তার বাগানে। দেখুন কত বড় বড় শিলা, আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখুন শিলায় পরিপূর্ণ হয়ে গেছে। আর সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বন্ধুরা আমাদের মাল্টা বাগানে। মাল্টার যে ছোট ছোট কুশিগুলো এসছে সে কুশিগুলো শেষ অলরেডি। দেখুন দেখুন শিলা, দেখুন শিলা সব দিকে পরিপূর্ণ। আপনাদের আমি দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা, এখনো গাছে শিলা আটকে আছে। আপনারা যদি ফাঙ্গিসাইড না দেন তাহলে যে সমস্যাটা হবে বন্ধুরা, গাছে পচন সৃষ্টি হবে। এখন আমাদের ফল আসার পূর্ব মুহূর্তে প্রচুর পরিমাণ ক্ষতি হয়ে গেল।
দেখুন মাল্টা বাগানও প্রচুর পরিমাণ শিল। এই যে ফলগুলো অলরেডি এগুলো দাগ হয়ে যাবে, যেটার মধ্যেই শিল পড়েছে সেই ফলটাই নষ্ট হয়ে যাবে, সেখানে দাগ হয়ে ফলটা খসে পড়বে। দেখুন এখন শিলের পরিমাণটা ভগবানের ইচ্ছায়, ভগবানের দয়ায় কমে গেছে। দেখুন এখনো কি পরিমাণ শিল আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন শিলের সাইজগুলো দেখুন, দেখুন শিলের সাইজগুলো দেখুন কত বড় বড়, এর থেকে বড় বড় শিল পড়ছে। আমাদের প্রচুর ক্ষতি হয়ে গেল। দেখুন এসব জায়গায় শিল পড়ে। যাই হোক, এখনো হালকা পাতলা শিল পড়ছে। আমাদের এখন যেটা করণীয় আপনাদের বারবার বলছি, যাদের এরকম সমস্যা হয়েছে তারা অবশ্যই ভালো মানের ফাঙ্গিসাইড, কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করুন। ফল আসার পূর্ব মুহূর্তে কি ক্ষতি হয়ে গেল বন্ধুরা। দেখুন বন্ধুরা, শিলাবৃষ্টির তাণ্ডবে ড্রাগন গাছগুলো কীরকম ক্ষতবিক্ষত হয়ে গেছে। যেখানে যেখানে শিলা পড়েছে সেখানেই এরকম ক্ষত সৃষ্টি হয়ে গেছে। তো আমাদের এখন যে জিনিসটা অবশ্যই করণীয়, দেখুন এখনও শিলা গলেনি, প্রায় 30 থেকে 35 মিনিট হয়ে গেল, এখনও শিল দেখতে পাচ্ছেন গাছের গোড়ায়। তো আমাদের যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, এখন বড় ক্ষতির হাত থেকে বাঁচতে গেলে, দেখুন বড় ক্ষতির হাত থেকে বাঁচতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ভালো মানের ফাঙ্গিসাইড, এখন কোনো রকম ভিটামিন বা অনুখাদ্য কিছুই দেওয়া যাবে না। ভালো মানের ফাঙ্গিসাইড আমাদের গাছে খুব সুন্দরভাবে ভিজিয়ে দিতে হবে। দেখুন কি বড় বড় সাইজের শিলাবৃষ্টি পড়ে গাছগুলো কেমন হয়ে গেছে।
কী ধরনের ফাঙ্গিসাইড আপনারা দেবেন সেটা বলে দিচ্ছি। কপার জাতীয় যে ফাঙ্গিসাইডগুলো আছে, যেমন কপার অক্সিক্লোরাইড টাটা কোম্পানির, সেটা দিতে পারেন। এছাড়া আপনারা দিতে পারেন ম্যানকোজেব এবং কার্বনডাজিম গ্রুপে যে ফাঙ্গিসাইডগুলো আছে, ম্যানকোজেব এবং কার্বনডাজিম গ্রুপের ফাঙ্গিসাইড আপনারা দেবেন। দেখুন, আর আরেকটা কাজ করতে পারেন, সেটি হচ্ছে ব্যাভিস্টিন দিতে পারেন। তবে যাই দিন না কেন, এটি কখন দিতে হবে? অতি শীঘ্রই। আজকে হলে আজকেই ভালো, কিন্তু আজকে এখনও মেঘ আছে, বৃষ্টি হতে পারে। দেখুন ভেঙে কি হয়ে গেছে, এই দেখুন পুরোপুরি ক্ষত বিক্ষত হয়ে গেছে শিলাবৃষ্টির ফলে। বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যে ইমেচিওর ব্রাঞ্চগুলো আছে, সেই ইমেচিওর ব্রাঞ্চগুলো প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে। কী পরিমাণ শিলা পড়ছে এখনও দেখুন গলেনি। যাদের ড্রাগন বাগান এবং মাল্টা বাগান আছে, আর আমাদের এখানে টোটালটাই কৃষি প্রধান এলাকা, শয়ে শয়ে করলা চাষ বা অন্যান্য যে ফসলিগুলো আছে সেগুলো টোটালটাই শেষ। এবার কৃষক পুরোপুরি লসে রান করবে। এখনও যে পরিমাণ মেঘ ডাকতেছে, আশা করা যায় শিলাবৃষ্টিটা কেটে গেছে। দেখুন যে মালটার মধ্যে শিল পড়ছে সে মালটাটা নষ্ট হয়ে যাবে। মালটা বাগানও অবশ্য আপনারা বা যাদের ছাদ বাগান আছে তারা অবশ্যই এই ধরনের পরিচর্যাগুলো শিলাবৃষ্টির হওয়ার পর অবশ্যই করবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।